আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের একটি নতুন বিজ্ঞপ্তিতে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে সর্বপ্রথম যে পদটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে মাস্টার ড্রাইভার মেরিন। এটি একটি 15 গ্রেডের জব, যেখানে বেতন হবে ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে মাত্র একটি এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। ২ নম্বর যেটি আছে সেটি হচ্ছে ইঞ্জিন ড্রাইভার মেরিন, যেখানে পদসংখ্যা হচ্ছে মাত্র একটি এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। ৩ নম্বর হচ্ছে স্পিডবোট ড্রাইভার, যেখানে পদসংখ্যা একটি এবং এই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সনদধারী হতে হবে। এরপর ৪ নম্বরে আছে ড্রাইভার, যেখানে পদসংখ্যা হচ্ছে ২৯টি এবং এই পদের জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং আরও কিছু যোগ্যতা রয়েছে। শারীরিক যোগ্যতা পাসপোর্ট ৪ ইঞ্চি এবং ওজন ১১০ পাউন্ড, অবিবাহিত হতে হবে। ৫ নম্বর হচ্ছে বন্ডার, যেখানে পদসংখ্যা হচ্ছে ২টি এবং এই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ট্রেড সার্টিফিকেট সহ সংশ্লিষ্ট কাজে ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর হচ্ছে ওয়্যারলেস মেকানিক একটি। ৭ নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে পদসংখ্যা হচ্ছে ৬০টি এবং এই পদের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি এবং হচ্ছে কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে। কম্পিউটার টাইপিং স্পিড বাংলা ২০ এবং ইংরেজি ২০। ৮ নম্বর হচ্ছে নার্সিং অ্যাটেন্ডেন্ট, যেখানে পদসংখ্যা ২টি। ৯ নম্বর হচ্ছে ফায়ার ফাইটার, যেখানে পদসংখ্যা হচ্ছে ১০৬টি এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে, আমি আবার বলছি ফায়ার ফাইটার, যেখানে পদসংখ্যা হচ্ছে ১০৬টি এবং এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম এসএসসি পাশ করলে চলবে এবং হচ্ছে শারীরিক যোগ্যতা হচ্ছে ৫ ফুট ৬ ইঞ্চি, মুখের মাপ হচ্ছে ৩২ ন্যূনতম এবং হচ্ছে অন্যান্য অবিবাহিত হতে হবে এখানে লেখা আছে। আর মহিলাদের ক্ষেত্রে ৫ ফুট ৩ ইঞ্চি, বুকের মাপ হচ্ছে ৩০। এই হচ্ছে বিষয়। আর ১০ নম্বর হচ্ছে ডুবুরি, যেখানে পদসংখ্যা হচ্ছে ৬টি এবং এই পদের জন্য হচ্ছে ন্যূনতম এসএসসি পাশ করতে হবে, উচ্চতা ৫ ফুট ৬ এবং বুকের মাপ ৩২, অবিবাহিত হতে হবে। এরপর হচ্ছে ওয়েন্ডার, যেখানে পদসংখ্যা হচ্ছে ১টি এবং ১২ নম্বর হচ্ছে ওয়ার্কশপ হেল্পার, যেখানে পদসংখ্যা হচ্ছে ২টি। ১৩ নম্বর হচ্ছে অফিস সহায়ক, যেখানে পদসংখ্যা ২টি। এরপর ১৪ নম্বর মুসি, যেখানে পদসংখ্যা ১টি। টোটাল হচ্ছে ১৬২টি পদ রয়েছে। এবার হচ্ছে আবেদনের শর্তাবলী। এখানে আবেদনের জন্য শর্তাবলীগুলো ডিটেলস লেখা রয়েছে, আপনারা পজ করে দেখে নিতে পারেন। এবং হচ্ছে এখানে বয়স সীমা লেখা রয়েছে, কী কী শর্তাবলী প্রযোজ্য কোন পদের জন্য সেগুলো, এবং কোন পদের জন্য কী কী বিষয় লাগবে কাগজপত্র সেগুলো। আমি একটু নিচে যাচ্ছি পোস্ট করে।
এখন আসি আবেদনের প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়াটা হচ্ছে এখানে 16 নম্বরে যে ওয়েবসাইটটি রয়েছে fscd.teletalk.com.bd, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে আপনারা একটি ইউজার আইডি পাবেন। সেই ইউজার আইডি দিয়ে আপনারা আবেদন প্রক্রিয়া সম্পন্ন করবেন টেলিটকে পেড করে। আবেদনের শেষ সময় হচ্ছে 8/5/2025, অর্থাৎ আগামী মাসের 25 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। অবশ্যই আবেদন করার আগে 300 বাই 80 পিক্সেলের একটি স্বাক্ষর এবং 300 বাই 300 পিক্সেলের একটি ছবি রেডি করে রাখবেন। এবং এখানে A to Z সব কিছু আছে, কোন পদের জন্য কত টাকা সেটি আছে, এখানে সব কিছু ডিটেলস আছে। আপনারা জাস্ট একটু পজ করে ডিটেলসে পড়ে নেবেন। এখানে আর সব শর্তাবলীগুলো রয়েছে, কীভাবে পেড করবেন। সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।